জাতীয়তাবাদী ছাত্রদল সবসময় অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করে আসছি, ইনশাল্লাহ আগামীতে প্রতিবাদ করে যাব। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সবসময় রাজপথে আছি, সবসময় রাজপথে থাকবো ইনশাল্লাহ। আমাদের দেবিদ্বারে যদি কোনো চাঁদাবাজি হয়, আমার দলের হোক, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের হোক, যুব দলের হোক, স্বেচ্ছাসেবক দলের হোক, আমরা প্রতিবাদ করবো ইনশাল্লাহ।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল, আপনারা জানেন অনাকাঙ্ক্ষিত একটি যে ঘটনা ঘটেছে, পরিচয় পাওয়া গিয়েছিল যে যুবদলের নেতৃবৃন্দ ছিল, তাদেরকে অলরেডি আমাদের কেন্দ্রীয় যুবদল বহিষ্কৃত, আজীবনের জন্য বহিষ্কৃত করেছে এবং প্রত্যেকটা থানা, জেলায়, বিভাগে আমাদের তারেক রহমানের একটাই ডিসিশন, কোনো অপরাধী, কোনো সন্ত্রাসী, চাঁদাবাজিদেরকে দেবিদ্বারে ঠাঁই দেওয়া হবে না। আমাদের প্রিয় নেতা জনাব তারেক তারেক মুন্সি দেবিদ্বারের, উনি বলেছেন দেবিদ্বারের কোনো বিএনপির যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল হোক, সে যে হোক, কাউকে ছাড় দেওয়া হবে না, তাকে আইনের আওতায় এনে বিচারের ইয়াতে করবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।